নজর রাখবো যে খবর দিকে, 15টির মধ্যে 14টি ভেন্টিলেটর খারাপ। খোদ দেশের রাজধানী দিল্লির এলএনজেপি হাসপাতালের বেহাল দশা। নিউরোসার্জারি বিভাগে ভেন্টিলেটরের অভাবে অস্ত্রোপচারের সংখ্যা তলানিতে। দীর্ঘদিন এই অবস্থা চললেও উদাসীন দিল্লির বিজেপি সরকার এবং যার জন্য ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা। 15টির মধ্যে 14টি ভেন্টিলেটর খারাপ এবং যার জন্য ভোগান্তির শিকার সেখানকার রোগীরা। উদাসীন দিল্লির বিজেপি সরকার। দিল্লির রাজধানীতে এই অবস্থা চিকিৎসা ব্যবস্থার। নিউরোসার্জারি বিভাগে ভেন্টিলেটরের অভাবে অস্ত্রোপচার কিন্তু সেখানে বন্ধ রয়েছে এবং হাসপাতালের বেহাল দশা। আর এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, ঠিক কি অভিযোগ উঠে আসছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, ঠিক কি জানানো হচ্ছে?
দেখো জয়িতা, অভিযোগ নয়, একেবারে প্রমাণ। কারণ যে রিভিউ রিপোর্ট এসেছে তাতে দেখা যাচ্ছে যে একেবারে দেশের রাজধানী শহর দিল্লির অত্যন্ত নামকরা লোকনায়ক জয়প্রকাশ হাসপাতাল, এলএনজেপি হাসপাতাল বলে পরিচিত এবং বিখ্যাত হাসপাতাল, সেই হাসপাতালে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউরো সার্জারি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টে মাত্র একটি ভেন্টিলেটর কাজ করছে। এটা ভাবা যায় না যে কি ধরনের বেহাল দশা, কি দুর্দশা এই হাসপাতালে তৈরি হয়েছে স্বাস্থ্যক্ষেত্রে বিজেপি সরকারের, দিল্লি সরকার বিজেপির এবং দেশের সরকারও বিজেপির, এবং তারা যে স্বাস্থ্যক্ষেত্রে কতটা নজর দিচ্ছে না তার একটা প্রমাণ, বড় প্রমাণ। কারণ মোট 15টি ভেন্টিলেটর রয়েছে এলএনজেপি হাসপাতালের নিউরো সার্জারি ডিপার্টমেন্টে, তার মধ্যে 14টিই খারাপ, এবং সেটা আজকে মানে একদিনের জন্য খারাপ নয়, দুটি রয়েছে 2 বছরের বেশি খারাপ, দুটি রয়েছে 1 বছরের বেশি খারাপ, এবং 10টি রয়েছে 8 মাসের বেশি খারাপ। মানে 14টি কমপক্ষে 8 মাসের বেশি খারাপ রয়েছে, যেখানে ভুক্তভোগী বা চিকিৎসক মাত্র জানেন যে নিউরো সার্জারি ভেন্টিলেটর মেশিন ছাড়া সম্ভব হয় না বেশিরভাগ ক্ষেত্রে। কারণ এই ধরনের সার্জারি করার পর রোগীকে ভেন্টিলেটারে কিছুক্ষণের জন্য দিতে হতে পারে, আর সেখানে মাত্র একটি ভেন্টিলেটর থাকলে বুঝতে পারছো যে সার্জারির যে সংখ্যা সেটা তলানিতে নামবেই। যে কারণে যেখানে ইমার্জেন্সি সার্জারি, মানে প্ল্যান্ড সার্জারি তো বাদ দেওয়া, যে ইমার্জেন্সি সার্জারি, হঠাৎ কোনো রোড অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের কেউ হঠাৎ স্ট্রোক হয়েছে যে ইমার্জেন্সি সার্জারি দরকার, সেক্ষেত্রে যেখানে 30টির মতো সার্জারি হতো মাসে, সেটা নেমে গেছে 10-এর নিচে। এবং সব থেকে অবাক করার মতো বিষয়, এই বেহাল দশা, এই বেহাল স্বাস্থ্য ব্যবস্থার ছবি উঠে আসছে দেশের অন্যতম হাসপাতাল, রাজধানী শহর দিল্লির এলএনজেপি হাসপাতাল, সেখানে এবং যে রিভিউ রিপোর্ট, যেখানে সমস্ত যন্ত্রপাতি কি অবস্থা রয়েছে তার যে রিপোর্ট জমা পড়েছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে এই অবস্থা, এই বেহাল অবস্থায় রয়েছে এবং রোগীরা তো কাতরাচ্ছেন বা যাদের প্ল্যান্ড ওটি সেগুলো বাতিল হচ্ছে, তার সঙ্গে যে চিকিৎসক তারাও যে পরিষেবা দেবেন সেটাও পাচ্ছেন না। ফলে এ এক মানে একেবারেই রোগীদের কাছে ভয়ঙ্কর একটা ছবি এবং হাসপাতালের ক্ষেত্রেও এটা ভয়ঙ্কর, কারণ রোগীদেরকে ফিরিয়ে দিতে হচ্ছে এবং সব মিলিয়ে বেহাল ছবি উঠে আসছে স্বাস্থ্যক্ষেত্রে দিল্লির এলএনজেপি হাসপাতাল, যা সরকার পরিচালিত এবং সরকারের উদাসীনতা এতটাই যে এত মাস ধরে ভেন্টিলেটরগুলি খারাপ রয়েছে, অথচ কোনো রকম নজর দেওয়া হয়নি, সেগুলো সারানো বা রিপ্লেস করা কোনোটাই এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এটা সত্যি মানে রোগীদের জন্য কতটা দুর্ভাগ্যজনক এবং স্বাস্থ্যক্ষেত্রে যে কতটা উদাসীন বিজেপি দিল্লি সরকার, দিল্লির বিজেপি সরকার, সেটাই প্রমাণ করছে এই এলএনজেপির মতো হাসপাতালের 14টি ভেন্টিলেটর, 15টির মধ্যে 14টি 8 মাসের বেশি খারাপ রয়েছে। জুইদা।
একেবারে ধন্যবাদ জানাবো নিমাইদা। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা।